আমি এই তিন কোনা স্ক্র্যাপারের এই পাশটা দিয়ে এখন সাইডে ডিজাইন করে নিচ্ছি। ঠিক এইভাবে ধরতে হবে, ঠিক আছে? এরকম অ্যাঙ্গেল করে ধরতে হবে এটাকে, এরকম সোজা করে ধরা যাবে না, এইরকম করে ধরে ব্যাস কমপ্লিট। এরকম একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, একটা প্যালেট নাইফ নিয়ে নিয়েছি। প্যালেট নাইফের মাথাটাকে টিস্যু পেপারের মধ্যে এইভাবে করে আটকাবো, ঠিক আছে? এই যে, তারপর আমি একেবারে কেকের সাইড পর্যন্ত এই প্যালেট নাইফকে লাগাবো এবং বোর্ডটাকে ক্লিন করে নিব, ঠিক আছে? এভাবে করলে হয় কি, অনেক সময় অনেকেই খুব নার্ভাস থাকেন, কেকের গায়ে হাতটা বা আঙুলটা লেগে যাওয়ার পসিবিলিটি থাকে। আর যদি আপনারা এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের কেক বোর্ডটা খুব সুন্দর করে ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ, এবং হাত লাগারও চান্সেস নাই, ঠিক আছে? এভাবে করে আমরা বোর্ডটা সম্পূর্ণটা ক্লিন করে নিচ্ছি।